এইটা কোন দিকে? রাজশাহীর লেবু? রাজশাহী। না?
দিনাজপুরেরটা ভাই।
এই আমাদের কত করে শ?
350 টাকা শো।
300।
মনে করেন 450 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আম কত করে?
আম নেন 120 টাকা।
120 টাকা। এটা কি আম বলে এটা?
এটা
তো ভোগ না? এই লিচু কত করে বিক্রি করেন?
লিচু নেন, কোনটা নেবেন?
শ হিসাবে না?
শ হিসাবে।
এ কত করে শ এগুলা?
লিচু এটা 350, ওমরাটা 300।
এইটা কোন দিকে? রাজশাহীর লেবু?
রাজশাহী, রাজশাহী।
রাজশাহী না? এইটা কত?
300।
এটা 300 না?
ফসল আছে খালি 350 টাকা শ, খালি 350, খালি 350।
খেদমত ভাই, কাঁঠাল তো আনসিজনই নাকি?
হ্যাঁ ভাই, এটা রাঙামাটি, খাগড়াছড়ি আছে মোটামুটি আর কি, এলাকাতে ভালো আর কি।
কাঁঠাল কিরকম? খাগড়াছড়ি।
আমাদের এলাকাতে
কত করে কিরকম বিক্রি করেন কাঁঠাল?
300, 350 পিস।
পিস হিসাবে বিক্রি করেন না?
350 টাকা সাইজ বুঝে আর কি।
আনসিজনে কাঁঠালের তো আপনার ই হবে। এই লিচু এটা কোন এলাকার? এটা আমাদের এই এলাকার লিচু হয় না তো?
এটা ভাই দিনাজপুরেরটা ভাই। না, এটা আমাদের এলাকার জন্য ভালো হয় না এবার।
না, দিনাজপুরের। এগুলা কত করে শ?
350 টাকা সব
350 টাকা শ না?
দিনাজপুরে।
এইখানে একটা অভিযোগ আছে ভাই।
হ্যাঁ বলেন।
অভিযোগটা হলো আপনার 100 ই নিলে অনেক সময় গইনা কম দিয়ে দেয়। এটা কি ভাই?
আসলে কি ভাই, আমরা তো 100 কিনা আনি মোটা ধরে, আমরা তো কই নাই না, ওই ঘোড়া ঘরে কি বান্ধে নরা জানে আল্লাহ জানে। আমরা কোনো সব ই নাই ভেজাল আমার মধ্যে।
না, আপনারা তো এনে 100 বইলেই বিক্রি করেন।
আমাকে 1000 দেয়, খাসি করে দেয়, আমরা নিয়ে আই অন্ধবিশ্বাসে, পরে আমরা কাস্টমার দেয় 100 করে দুই আটিতে, এক আটিতে 50 টাকা করে, তারপরে কত কম বেশি হয় আল্লাহ পাক জানে বান্ধ ওরা।
ওই এটা কি ভাই উঠানামা করে? এই যে আপনার এই যে লেচুর দামটা ধরেন আজকে আমি এখন ভিডিওটা শ্যুট করতেছি, এখন এক দাম 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এখন আজকে এই বাজার আছে। হ্যাঁ ভাই, আসলে কাঁচা,
আগামীকাল কি, কারণ এই ভিডিওটা তো আরেকজনে দেখবে, দেখে যদি আইসা যদি দেখে যে এইটার দাম বেশি
হ্যাঁ ভাই, আসলে কাঁচামাল কোনো ভাব নাই। কিরকম আজকে একটু বেশি আমদানি হয়েছে আর দামটা কম, কালকে নাইকে মার্কেটে কম একটু বেশি, এমনই হয় আর কি, বুঝছেন না?
আবার তাহলে এটাও না, কাঁচা মাল মনে করেন কোয়ালিটি দিবি, কাঁচা মাল যেখান থেকে নেবো কোয়ালিটি, কোয়ালিটি বুঝতে পারছেন।
তারপরে ভালো মন্দ আছে, তারপরে তো ভালো মন্দ আছে।
এই লেসুটা যদি মনে করেন 350 হয়েছে, আমার এই বোম্বাই লেসুটা বাচ্চা মনে করেন 450 টাকা, এটা কিনা মনে করেন 420 টাকা নিচে, 20-30 টাকা যদি লাভ না হয় তাহলে যেখানে ব্যবসাটা করাটা ঠিক না।
না, এই আর কি এইটার দামটা উঠানামা করে।
সেটাই কোয়ালিটি।
ভাই লেচু কত করে কিনলেন?
জানেন জানেন।
240 টাকা, 50 টাকা না?
480 টাকা সব।
480 টাকা সব।
এরকমই আর কি যে।
দামটা উঠানামা করে। এখানে এসে আমরা এখানে 350 করে দেখলাম, বাজারে এসে দেখা যাবে কালকে এটা কমও হইতে পারে, কমও হইতে পারে।
কম হইতে পারে।
তো ইনশাল্লাহ আসলে কোয়ালিটি কোয়ান্টিটি, যেটা কোয়ালিটি ভালো ওইটা দাম, হ্যাঁ, যেটা ভালো ওইটা অবশ্যই দেখে শুনে নেবেন।
কোয়ালিটি বুঝতে হবে পয়সা দাম বেশি।
এবং এখানে যারা, আমি শুধু এই দামটা বর্তমান আজকের দামটা আমি দেখানোর চেষ্টা করলাম, যেন আপনারা এসে অন্তত একটা বাজেট নিয়ে এসে ই করতে পারেন।
বুঝলাম না, কালকে হয়তো বেশি হইতে পারে, কম।
তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।